অধিক গেল আমেরিকা তার ছকা গেল প্রফেসর ইউনুস বাংলাদেশে বৈশা বাংলাদেশের কৌশলগত এবং কূটনৈতিক সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছে এই গত কয়েকদিনে বিশ্বব্যাপী প্রযুক্তিগত এবং রাজনৈতিক অগ্রগতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ এখন একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে গেছে ইলন মাস্কের সাথে আমেরিকা গিয়ে মোদী মিটিং করেছে আর তার কয়েক ঘন্টা আগে প্রফেসর ইউনুস ইলন মাস্কের সাথে মিটিং করেছে আমরা মোদীর আমেরিকা সফরের সাথে প্রফেসর ইউনুস ইলন মাস্কের মিটিং এর একটা তুলনামূলক আলোচনা করব ইলন মাস্কে যারা চিনেন না আর কেন ইলন মাস আগামী বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা করে আমি ইলন মাস টেসলা কোম্পানির মালিক ও শুধু প্রযুক্তি উদ্যোক্তা না এখন বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হয়েছে এর কারণ হইতেছে ব্যবসায়ী স্বার্থ প্রযুক্তির উপর আধিপত্য এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার ক্রমবর্ধমান প্রভাব স্পেস এক্স এবং মহাকাশে সে রাজত্ব করে মহাকাশ এখন ভূ গুরুত্বপূর্ণ অংশ এবং ইলন মাস এটার কেন্দ্রে আছে স্পেস এক্স মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মহাকাশে আধিপত্য বজায় রাখার অন্যতম প্রধান হাতিয়ার ওর স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা আছে ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ইউক্রেন যুদ্ধের সময় স্টারলিং রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা সচল রাখার মূল ভিত্তি ছিল স্পেসএক্স বর্তমানে চীনের মহাকাশ প্রকল্পের বড় প্রতিদ্বন্দ্বী এবং মার্কিন সামরিক বাহিনীর সাথে গভীরভাবে সংযুক্ত যে কোনো দেশের যোগাযোগ এবং তত্ত্বপ্রবাহ নিয়ন্ত্রণ করতে পারা মানে রাজনৈতিক শক্তি অর্জন করা স্টারলিংস এখন বিশ্বজুড়ে স্বাধীন ইন্টারনেট সংযোগ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার এটা এমন একটা প্রযুক্তি যা সরকার চাইলেও পুরোপুরি না ফলে এটা ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এই জন্যই ইন্ডিয়া এটা নিতে চায় না বাংলাদেশে জুলাই যদি স্টারলিংস থাকলে নিয়ে তাহলে আমরাও সাত দিন আগে হাসিনা জয় বাংলা করে দিতে পারতাম ইন্টারনেট বন্ধ করে এসে কয়েকদিন এক্সটা লাইভ পাইছিল এই পৃথিবীর যে শক্তির ভবিষ্যৎ এনার্জি এটা নির্ভর করবে কার্বন গাড়ি শিল্পে নেতৃত্ব সে চীন আমেরিকা ইউরোপ ভারত সবাই চায় টেসলার প্রযুক্তি এবং বিনিয়োগ ফলে এই দেশগুলোর উপরে সে প্রভাব বিস্তার করতে পারে টেসলা ইতিমধ্যে চীনে বিশাল কারখানা গড়ে তুলছে তাকে চীন অর্থনীতির সাথে গভীরভাবে সংযুক্ত করছে এটা ছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটাই হইতেছে ভবিষ্যতের প্রযুক্তি আগামী বিশ্ব রাজনীতির অন্যতম শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে মাস্ক ইলন মাস্ক একটা বড় খেলোয়াড় এক্স এআই নামে একটা নতুন এ আই কোম্পানি করেছে যা ওই যে ওপেনে না আর গুগলের সাথে প্রতিযোগিতা করছে তার নিউরালিক বলে একটা প্রকল্প আছে মানুষের মাথার সাথে ব্রেনের সাথে মগজের সাথে কম্পিউটারের যোগাযোগ মানে আপনি চিন্তা করবেন আর লেখা হয়ে যাবে কম্পিউটারে হ্যাঁ এটা সামরিক এবং গোয়েন্দা অপারেশনে ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার নীতি এবং ব্যবহার নিয়ন্ত্রণে মাস্কের প্রভাব সরকারগুলো থেকেও বেশি হয়ে উঠতে পারে এটা সারা সোশ্যাল মিডিয়া অনলাইন রাজনৈতিক প্রভাব আছে টুইটার ছিল না আছে না আগে নাম ছিল টুইটার এখন এক্স হয়েছে এটার মালিক কিন্তু ইলন মাস্ক গণতন্ত্র তথ্যপ্রবাহ এবং রাজনৈতিক প্রচারে সোশ্যাল মিডিয়া এখন মূল অস্ত্র আপনারা তো দেখেছেন আমরা তো ইউটিউব আর ফেসবুক দিই আধি ধর আধা জয় বাংলা করে দিছি তো এই টুইটার কি না রাজনৈতিক বিতর্কের কোন দিমতে চলে আসছে বিশ্ব জুড়ে জনমত তৈরিতে টুইটারের বিশাল ভূমিকা আছে যেটা এখন তার নিয়ন্ত্রণে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ব্রিটেনের নির্বাচন ভারতের নির্বাচন এমন কি বাংলাদেশের এই বিপ্লবেও পাকিস্তানের পরিস্থিতিতে টুইটারের প্রভাব আছে এটা ছাড়া বিশ্ব কূটনীতিতে মাস্কের সরাসরি ভূমিকা আছে অনেক সময় মাস্ক এমন কূটনীতিক কাজ করে যা সাধারণত রাষ্ট্র নয় করে থাকে ইউক্রেন যুদ্ধের সময় মার্কিন সরকার এবং ইউক্রেন মাস্কের স্টারলিং ব্যবহারের উপরে নির্ভর মধ্যপ্রাচ্যে তার স্টেসলা এবং স্পেস এক্সেট বিনিয়োগের কারণে সৌদি আরব কাতার তারপরে সংযুক্ত আরব আমিরাত এটার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে চীনের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক গভীর বেজিং আর ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা থাকলেও ইলান মাস্কের ব্যাপারে দুই পক্ষই মহব্বত দেখা আমেরিকান রাজনীতিতে ইলন মাস্কের বাড়তেছে প্রকাশ্যে রিপাবলিকান দল এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করছেন তিনি মার্কিন রাজনৈতিক গুরুত্বপূর্ণ করে আমেরিকার প্রযুক্তি এখন বড় অংশ মাস্কের রাজনীতিবিদদের উপর প্রভাব বিস্তারের সুযোগ করে দিছে তাই আগামী দিনে আন্তর্জাতিক রাজনীতিতে এলন মাস্কের ভূমিকা অনেক রাষ্ট্র নায়কের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হতে পারে এই জন্যই প্রফেসর ইউনুসের সাথে এলন মাস্কের মিটিংটা গুরুত্বপূর্ণ কি আলোচনা হয়েছে বাংলাদেশের স্টারলিনে এইটা বাংলাদেশে গ্রামীণ জনগোষ্ঠী নারী উদ্যোক্তা এবং তরুণদের ক্ষমতায়ন করতে পারে প্রফেসর ইউনুসের একটা গ্রামীণ ফোন নিয়ে একটা এক্সপিরিয়েন্স আছে এই এর সাথে গ্রামীণ ফোন এবং এই গ্রামীণ ইন্টারনেট কমিউনিকেশন এইটার সাথে যুক্ত হয়ে যাবে প্রফেসর ইউনুসের একটা থিওরি আছে কিভাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অর্থনীতির মূল ধারায় নিয়ে আসা যায় এবং এই ধারণা ইলন মাস খুব খাইছে খুব আগ্রহ সে সহকারে শুনছে এবং বাংলাদেশে এই উদ্যোগের প্রশংসা করছে এবং ইলন মাস যারা ওইখানে মিটিং এ ছিল আমি তাদের কাছে শুনছি এমন শ্রদ্ধার সাথে কথা বলছে সেটা তুলনাবিহীন এবং আমরা পরবর্তীতে দেখব মোদীর সাথে এটা ছাড়া ইলন মাস তার বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বকে প্রতিষ্ঠিত করবে ইলন মাস যদি আসে এইটাই প্রমাণ করে যে বিশ্ব প্রযুক্তি অঙ্গনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিবেচনা করতেছে এই বৈঠকের সফল আয়োজনের পিছনে ছিলেন আমার গুরু খলিল ভাই এবং স্পেস এক্স এর গ্লোবাল এনগেজমেন্ট অ্যাডভাইজার রিচার্ড গ্রিভিথ তারা ওয়াশিংটন এই বৈঠকের এমন সময়টা এমন ভাবে নির্ধারণ করছে আলোচনার কাঠামো তৈরি করছে যাতে এটা মোদীর ওয়াশিংটন সফরের সাথে একই সময় হয় এটা ছিল একটা খুবই কৌশলগত সিদ্ধান্ত যা ভারতের প্রভাবকে পাশ কাটায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে এইখানে নরেন্দ্র মোদীর ব্যর্থতা কি মানে আমেরিকা সফরে ইলন মাস্ক এবং ট্রাম্পের সাথে মিটিংয়ে এটা একটা কূটনৈতিক বিপর্যয় আসেন কূটনৈতিক বিপর্যয়টা কি এটা একটু বুঝিয়ে দিবি ইলন মাস্কের সাথে মোদীর বৈঠকটা প্রতীকী এবং সৌজন্যমূলক এর বেশি কিছু ছিল না আলোচনায় নানা কিছু আসছে কিন্তু কোনো বড় তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত হয়নি ভারতের চূড়ান্ত সিদ্ধান্তহীনতা এবং দফায় দফায় বাধার কারণে স্টারলিংস ভারতে প্রবেশ অনিশ্চিত যাচ্ছে না আপনি মোদীর সাথে ইলন মাস্কের মিটিং এর ইলন মাস্কের হাতের ভঙ্গিটা দেখেন এই সাহেব বড় করিয়া দেখেন এই যে এইরকম করে বসছে না দেখছেন এই যে ভঙ্গি এটা পাওয়ার আর কন্ট্রোল তার মানে ওই মিটিং এর মাস্টার ইলন মাস্ক সব পাওয়ারফুল মানুষ অবচেতন এইভাবে হাতের ভঙ্গি করে আরেকজনের সাথে কথা বলার টাইমে আপনি যখন পাওয়ারফুল হবেন তখন দেখবেন আপনার হাতে হয়ে গেছে আমরা কয়েকটা নেতার ক্ষেত্রে দেখি এই যে স্যার এর দোকান দেখিছেন

ইলন মাস্কের সাথে ব্যাঠ আলোচনাই না বরং ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠকও চরম হতাশার মোদি চাইছিল ভারতীয় পণ্যের জন্য শুল্কসার এবং মার্কিন পণ্যের জন্য ভারতে শুল্ক খমানো হ্যাঁ কিন্তু ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে নতুন করে শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণা করছে এটা মোদির জন্য বড় ধাক্কা মোদি চাইছিল বাংলাদেশ কে নিয়ে নেতে বেশ প্রচারণার কিন্তু ট্রাম্প স্পষ্টত বিষয়টা এড়িয়ে গেছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ বিরোধী প্রচারণার আগের মতো আমেরিকান সমর্থন পাচ্ছে না আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে চীন প্রসঙ্গে নিরবতা মোদী আশা করছিল যে ট্রাম্প চীনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করবে যা ভারতের জন্য কৌশলগত সুবিধা দেবে কিন্তু ট্রাম্প একবারও চীনের বিরুদ্ধে কোনো কথা বলেনি যা ভারতের ইন্দো প্যাসিফিক নীতির জন্য একটা বড় ধাক্কা এবং মোদির জন্য একটা অপমানজনক কূটনৈতিক আচরণ ছিল মানে মোদী যতবার গেছে মার্কিন রাষ্ট্রপতি আগায় যে তাকে নিয়ে আসছে এটা কিন্তু কূটনীতিতে একটা বড় জিনিস রাষ্ট্রপতি আগায় যায় তার ভিতরে নিয়ে আসবে মোদীর সফর সময় তার জন্য এই আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হয়নি আগে দেওয়া হয়েছে ফলে ট্রাম্প প্রশাসনে প্রধান দরজা দিয়ে না পাশের প্রবেশ দিয়ে প্রবেশ করছে যার প্রতীকী অর্থে একটা কূটনৈতিক অবমাননা এবং পরাজয় একই সময় ওয়াশিংটনে বাংলাদেশের পক্ষে কৌশলগত সাফল্য এসছে যেখানে ভারত কূটনৈতিক ভাবে পিছাই পড়ছে বাংলাদেশের জন্য এটা একটা নতুন কূটনৈতিক এবং প্রযুক্তিগত বিজয় প্রফেসর ইউনুসের মতো নেতারা আমাদের দেশের ভাবমূর্তিকে বিশ্ব দরবারে উজ্জ্বল করছেন তার উদ্যোগ শুধু প্রযুক্তি না বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি সামাজিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল স্বাধীনতার দিক থেকেও নতুন দিগন্ত উন্মোচন করছে অন্যদিকে মোদীর ব্যর্থতা দেখাই দিছে শুধু বড় কথা বললেই কূটনৈতিক সাফল্য আসে না কার্যকর কৌশল এবং দূরদর্শী নেতৃত্ব ছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকা কঠিন দুনিয়া বড় কঠিন হয়ে গেছে আজ বাংলাদেশ যেখানে তার শক্তি এবং সক্ষমতা দেখাচ্ছে ভারত সেখানে বারবার নিজেদের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে আমাদের উচিত এই সাফল্যকে সাথে নিয়ে দেশের অঙ্গনে বিপ্লবী শক্তির অবস্থানকে আরো সুদৃঢ় করা আগস্ট বিপ্লবের যে অসমাপ্ত কাজ আছে তা এখনই সম্পন্ন করতে হবে প্রফেসর ইউনুসকে হাসিনা আর তার সাঙ্গ পাঙ্গুদের বিচার সম্পন্ন করতে হবে সকল সংস্কার সম্পন্ন করতে হবে আন্তর্জাতিক আর জাতীয়ভাবে প্রফেসর ইউনুসের সরকার এত সংহত অবস্থায় আর কখনো ছিল না আমরা এইদিকে বত্রিশের দিশি বুলডোজার চালায় আমরা আগোষ বিপ্লবকে ব্যর্থ হইতে দেইনি আমরা আগায় নিছি নতুন নতুন বিজয় দিয়ে বাধাকে মোকাবেলা করিয়া জনগণের প্রবল দেশপ্রেম আর প্রফেসর ইউনুস অতুলনীয় দক্ষতা দিয়া আমাদের বিপ্লবকে রক্ষা করতেই হবে আর আগায় নিতে হবে সামনে ইনকিলাবাদ